ট্রেনে প্রচণ্ড ভিড়, 2.5 ঘন্টার পথ দাঁড়িয়ে দাঁড়িয়েই যেতে হচ্ছে। তখন থেকেই বাঁ হাতটা ওপরের দিকে চুলকাচ্ছে, কিন্তু ভিড়ের চাপে হাত পা লক হয়ে গেছে, একটুও নাড়ানো যাচ্ছে না। চুলকানো তো দূরের কথা। অস্বস্তি হচ্ছিল পলাশের। কপালে জমে উঠেছিল বিরক্তির ভাঁজ। কখন যে পৌঁছাবে শিমুলতলা, পথ যেন শেষই হতে চায় না। অবশ্য মায়ের মুখটা মনে পড়লেই বিরক্তি উবে যাচ্ছে, বুকের ভেতরটা জুড়িয়ে যাচ্ছে। কতদিন পর যে মাকে দেখবে। এবারে বিরতিটা একটু বেশিই হয়ে গেছে। টানা 6 মাস বাড়িতে যেতে পারেনি। একটু একটু করে ব্যবসাটা দাঁড়াচ্ছে, কাজও বাড়ছে। ফুটপাতের ছাউনি ছেড়ে ছোট্ট একটা দোকানঘর ভাড়া নিয়েছে। এত সব ঝামেলার মাঝে বাড়ি যাওয়ার আর সময় পায়নি। মা হয়তো পথ চেয়ে আছে। পলাশের সাদাসিধে সরল আর ভীতু মাটা বড় কষ্ট পেয়েছে আজীবন। বাবা এক কাঠমিস্ত্রির সাগরেদ হিসেবে কাজ করত। যে পয়সা ঘরে আনতো তাতে কোনো মতে চারটা মুখের খাবার জোগাড় হলেও বাকি কোনো কিছুই যেন চলতে চাইতো না। একবার এক কামরার পায়রার খোপের মতো ভাড়া ঘরটিতে গাদাগাদি করে চারটা প্রাণীর বাস, তাও যদি সেটা শান্তির নীড় হতো। সারাক্ষণ মাকে ভয়ে ভয়ে থাকতে হতো, পাছে বাড়িওয়ালার রোষানলে পড়তে হয়। সেই ভদ্রলোক পান থেকে চুন খসলেই তেড়ে আসতেন ভাড়াটেদের 14 গোষ্ঠী উদ্ধার করতে। নিরীহ ভাড়াটেদের প্রতি তার অত্যাচার ডবল হয়ে উঠত। রান্নায় ঝাঁঝ বেশি হলে, কাচা ধোয়ার কাজে বেশি জল খরচ হলে, বাচ্চা দুটো চিৎকার করে চেঁচামেচি করলে আতঙ্কে সিটিয়ে থাকতে হতো মাকে। মায়ের সেই ভয়বিহ্বল আতঙ্কিত দৃষ্টি চেষ্টা করেও ভুলতে পারে না পলাশ। দাদা ছোটবেলা থেকেই মেধাবী ছিল। নিজের জোরে লেখাপড়া শেষ করে দিব্যি এক সরকারি স্কুলে চাকরি জুটিয়ে ফেলল। কয়েক বছর পর জমি কিনে শিমুলতলায় বাড়িও করে ফেলল। মনে পড়ে সেই দিন বাবার কি আনন্দ। এতদিনে নিরীহ অক্ষম ভাড়াটে হিসেবে যত অপমান জুটেছিল তার মোক্ষম জবাব দিতে পারছে ভেবে বাবার খুশির সীমা ছিল না। গৃহপ্রবেশের দিন পাড়ার সবাইকে নেমন্তন্ন করেছিল, বিশেষ করে বাড়িওয়ালাকেও। চিরকাল সকলের তুচ্ছ তাচ্ছিল্য, অপমান, অবহেলা পেয়ে পেয়ে অবশ্য বাবার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে ফেলেছিল একখানা আস্ত বাড়ির মালিক হয়ে উঠতে পেরে।
কিন্তু ভাগ্যের কি পরিহাস, বাড়িটায় যাওয়ার পর একটা বছরও থাকতে পারল না বাবা। হুট করে একদিন চলে গেলেন ঘুমের মধ্যে। দাদাও বিয়ে করলো বছর দুয়েক পর। ভাগ্যের চাকা মাকে ঠিক আগের অবস্থায় এনে ফেলল। সারাক্ষণ ভয়ে জড়সড় হয়ে থাকতে থাকতে অথবা প্রবল সংকোচে মাথা নুইয়ে থাকতে থাকতে মা হয়তো এখন ভুলেই গেছে সোজা হয়ে কি করে চলতে হয়। দাদার বউটা একদমই ভালো হয়নি, বড্ড অহংকার। আশ্চর্য যে দাদা তেমন প্রতিবাদ করতে পারে না বউয়ের দুর্ব্যবহারে। বৌদি খুবই হেলাফেলা করে মাকে। দাদা সব দেখেও চুপ করে থাকে। পলাশ এমনি এমনি তো ওই বাড়ি ছেড়ে বেরিয়ে আসেনি। লেখাপড়ায় দাদার মতো মেধাবী নয় সে কোনো দিনই। কোনো মতে ঘষটে ঘষটে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে লেখাপড়ায় ইতি টেনেছিল। চাকরি খুঁজেছিল হন্যে হয়ে। হাজার অপমান সয়েও হয়তো মাটি কামড়ে পড়ে থাকতো ওই বাড়িতে। কিন্তু প্রতিদিন চোখের সামনে মায়ের এত অপমান সহ্য করতে কষ্ট হচ্ছিল। একদিন তাই বেরিয়ে পড়ল অনিশ্চয়তার পথে। ভাগ্যিস বেরিয়েছিল, কিছু একটা করে তো খেতে পারছে। আর একটু দাঁড়িয়ে যেতে পারলে মাকেও নিয়ে আসবে নিজের কাছে। শিমুলতলায় চলছে ট্রেন থেকে নেমে রিকশা ধরল পলাশ। মাথার ওপর ঝলকাচ্ছে দুপুরের রোদ। হুডটা তুলে দিলে আরাম লাগবে, কিন্তু তুলে দিতে মন চাইছে না। ফুরফুরে একটা হাওয়া উঠে আসছে দুপাশের ধানক্ষেত বেয়ে। মাঝে মাঝে টালির চাল, মাটির দেওয়ালের বাড়িগুলো, নিকানো উঠোনের তুলসী মঞ্চ, ফুলে ফুলে ঝুপসি হয়ে থাকা টগর করবি চোখ জুড়িয়ে দিচ্ছে। বাড়ির গেটে রিকশা থামতে ব্যাগ কাঁধে নামল। গেট ঠেলে ভেতরে ঢুকতেই দেখল উঠোনের সামনে গাছ থেকে আংশি দিয়ে পাতা আর ডাঁটা পাড়ছে বৌদি। দেওরকে দেখে কখনোই খুশি হয় না, এবারেও হলো না। এগিয়ে গিয়ে পা ছুঁতেই গম্ভীর গলায় বলল, এবারে এতদিন পর যে? কাঁদছিল বৌদি। ঠিক আছে, মুখ হাত ধুয়ে নাও গিয়ে। চা খাবে এখন? না, একসাথে স্নান করে ভাত খেয়ে নেব। বারান্দায় উঠোনে গিয়ে পলাশ চটি খুলে রাখল একপাশে। সারা বাড়ি নিঝুম হয়ে আছে। দাদা স্কুলে গেছে, ভাইপো ওই একই স্কুলে পড়ে। মা নিশ্চয়ই নিজের ঘরে। মায়ের ঘরে গিয়ে ঢুকলো পলাশ। এই বাড়িতে এলে মায়ের ঘরেই থাকে। মা দরজার দিকে পেছন ফিরে বিছানার নিচে থেকে কী সব টেনে টেনে বের করছিল। পলাশ ঘরে ঢুকতেই মুখ ফিরিয়ে স্তব্ধ হয়ে রইল কিছুক্ষণ। তারপরেই রোগা মুখটা হাসিতে ভরে গেছে। এই হাসির দিকে তাকালে প্রতিবারই পলাশের মনে হয় দীর্ঘদিন জেলে বন্দি থাকতে থাকতে হঠাৎ যদি কেউ শোনে মুক্তির দিন আসন্ন, তখন তার মুখে হয়তো ঠিক এইরকমই হাসি ফুটে উঠবে।
এই অবহেলার জীবন থেকে মুক্তি খোঁজে মা, আর পলাশই সেই মুক্তির পথ। কখন এলি? মায়ের চোখ ঝকঝক করে খুশিতে। সাদা থান পরা মায়ের দিকে তাকিয়ে বুকটা পড়ে পলাশের। কেমন শীর্ণ দেখাচ্ছে মাকে। জোর করে মুখে হাসি ফুটিয়ে বলল, এই তো এলাম মা। মায়ের পা ছুল সে। মা হাসি মুখে বলছে, এবার এত দেরি করলি যে? কাঁদছিল মা। চুপ করে যায় মা, আর কিছু বলতে ভয় পায়। হয়তো ভাবে ছেলের পায়ের নিচে জমি শক্ত হতে কতদিন আর। পলাশের বুকে মোচড় দেয়। নিজে থেকেই বলে, আর কিছুদিন মা, নিয়ে যাব তোমায়। মায়ের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। ঠিক আছে, তুই যা এবার, একসাথে স্নান সেরে নে। বেলের পানা বানিয়ে দিচ্ছি, স্নান সেরে এসে খাবি, ভালো লাগবে। দুপুরে বড় তৃপ্তি করে খেলো পলাশ। মেসে একই রকমের রান্না খেতে খেতে জিভে চড়া পড়ে গেছে। সজনে শাক ভাজা, টমেটো আলু দিয়ে কচি সজনে ডাঁটা চচ্চড়ি, আম দিয়ে ডাল আর রুই মাছের ঝোল। বৌদির রান্নার হাতটি বড় ভালো। মা বসেছিল পাশে, ছেলের খাওয়া দেখছিল সজাগ চোখে। বৌদি হঠাৎ করে বলল, আপনি এখানে বসে আছেন কেন? কি ভাবছেন, আপনার ছেলেকে ভালো করে খাওয়াবো না? মায়ের মুখ শুকিয়ে যায়, কিছু বলতে চেয়ে আমতা আমতা করে। পলাশ বলতে যায়, এভাবে কেন বলছো বৌদি? ছেলেকে তৃপ্তি করে খেতে দেখলে মায়েরও তৃপ্তি হয়, তাই বসেছে এখানে। তুমি তো পিকুর মা, বুঝতে পারো না? খুব তো মার ওপর দরদ উতলে উঠছে। মাকে নাকি নিয়ে যাবে, সেটা কবে শুনি? বৌদি খড়খড় করে ওঠে। সব কিছু গুছিয়ে নিলেই নিয়ে যাব, পলাশ মাথা নিচু করে বলে। অপমানে বুকের ভেতরটা তোলপাড় করে ওর, কিন্তু পরিস্থিতির কাছে এমন অসহায় যে একটা কথা বলারও মুখ নেই। দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিল পলাশ। ঘুম ভাঙতেই দেখল মা সন্ধে দিচ্ছে। ঘরের কোণে রাখা হাসি মুখে ঘাড় ফিরিয়ে তাকালো একবার। উঠে বাথরুমে ঢুকে চোখ মুখে জল দিয়ে এলো পলাশ। মায়ের সন্ধে দেওয়া শেষ। হাসি মুখে বলল, বাইরের ঘরে গিয়ে বস, আমি চা করে আনছি। দাদা ফিরেছে? পিকু অনেক আগেই ফিরেছে। পিকুর তো তর সইছে না, আমিই জাগাতে দিইনি তোকে, ক্লান্ত হয়ে ঘুমাচ্ছিলিস। বাইরের ঘরে যেতেই পিকু ছুটে এসে কাকাইকে দেখে। কাকাই, আমার জন্য কি এনেছো? ইয়া বড় দুটো চকলেট এনেছি, সারাদিন ধরে খেয়েও শেষ করতে পারবি না, হাসল পলাশ। আইসক্রিম আনোনি? আইসক্রিম এভাবে আনা যায় নাকি, গলে যাবে না?
কাল এখান থেকেই আইসক্রিম কিনে খাওয়াবো। এখানেও ওরকম আইসক্রিম পাওয়া যায় নাকি, ওই টিভির মতো? পিকু ঠোঁট ফোলায়। সৌম্য দেখছিল ছেলের কাণ্ড। এবারে বলল, কাকাইকে এত বিরক্ত করছো কেন? বসতে দাও ওকে। পলাশ গিয়ে বসলো দাদার পাশে। কী রে, সব কিছু ঠিক চলছে তো? দাদা তাকিয়েছে। হ্যাঁ, আগের থেকে ভালো চলছে। দোকান ঘর ভাড়া নিয়েছি একটা, তবে ঝামেলা খুব। সে তো হবেই, দাদা মাথা নাড়ল। কিছুক্ষণ চুপ করে থেকে আচমকা বলে উঠল, তুই যে মাকে নিয়ে যেতে চাইছিস, নিয়ে গিয়ে কোথায় রাখবি বলতো? পারবি তো সামলাতে? পারবো দাদা, সেই ব্যবস্থাই করছি। কি দরকার, মা এখানে ভালোই তো আছে, এখানেই থাকুক। পলাশ কিছু বলার আগেই ওপাশ থেকে বৌদি বলে উঠল, ও মাকে নিয়ে যেতে চায়, তুমি এত কথা বলছো কেন? না, ভাবলাম যদি সামলাতে না পারে। দাদা আমতা আমতা করছে। সামলাতে পারবে কি না ওকে বুঝে নিতে দাও, তোমার এত কথায় কাজ কি? পারবো রে দাদা, আর না পারলে তো তুই আছিস। পলাশ পরিস্থিতি সামাল দিতে চাইল। দাদা আছে মানে? ও আর কতদিন বইবে? এবার তুমিও দায়িত্ব নাও। বৌদি তেরছা চোখে তাকিয়েছে। কিছু বলতে গিয়েও থেমে গেল পলাশ। মা ঢুকছে চায়ের কাপ হাতে। সবটাই কানে গেছে সম্ভবত। মুখ কাগজের মতো সাদা। যদিও এইরকম কষ্ট মায়ের কাছে নতুন কিছু নয়। বৌদি কখনোই মাকে সুনজরে দেখেনি। তিনজনে ছিমছাম সংসারে মাকে বাড়তি বোঝা বলেই মনে করে এসেছে। অবজ্ঞা অবহেলা একটা শিশুও বোঝে। মা কতটা কষ্ট পায় সহজেই অনুমেয়। পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠল পলাশ। দুপুরে 12টার ট্রেন ধরতে হবে, তাড়াতাড়ি বেরোতে হবে। চা করে দিয়ে মা শুকনো মুখে বলল, আজকের দিনটা থাকতে পারবি না? উপায় নেই মা। বলতে বলতে মায়ের দিকে নজর পড়েছে পলাশের। মায়ের দু চোখে আতঙ্ক, একলা হয়ে যাওয়ার আতঙ্ক, জেলখানায় বন্দি জীবন দীর্ঘায়িত হওয়ার আতঙ্ক। দীর্ঘশ্বাস ফেলল সে। সকালের খাবার খেয়ে বেরিয়ে পড়ল পলাশ স্টেশনের পথে। বিকেলের আগে কলকাতায় পৌঁছতেই হবে। কত যে কাজ জমে রয়েছে। রিকশায় ওঠার সময় কেঁদে ফেলল মা। যতক্ষণ রিকশা পথের বাঁকে মিলিয়ে না যাচ্ছে বাড়ির গেটে ঠায় দাঁড়িয়ে রইল। বারবার পেছন ফিরে দেখছিল পলাশ। বুকের কাছে জমে উঠছিল বাষ্প। সাদা থান পরে দাঁড়িয়ে থাকা মায়ের শীর্ণ রোগা শরীরটা দূর থেকে যেন অস্পষ্ট দেখাচ্ছিল। উজ্জ্বল দিনের ক্যানভাসে একটা করুণ ছবি যেন এঁকে দিচ্ছিল কেউ। ছবিটা পলাশের মাথায় ঢুকে পড়ছিল।
ভেসে বেড়াচ্ছিল বাতাসে ভাসন্ত তুলোর মতো, খোঁচা দিচ্ছিল চেতনায়। মনে হচ্ছিল খুব দেরি হয়ে যাচ্ছে, মাকে এভাবে এখানে ফেলে রাখা ঠিক হচ্ছে না। কলকাতায় পৌঁছে পরের কয়েকটা দিন হন্যে হয়ে ঘর খুঁজে বেড়ালো। যা হয় হবে, মাকে আগে নিয়ে আসতে হবে, তারপর সামলানো যাবে সব। একটু ঘিঞ্জি গলির মধ্যে ছোট্ট একটা জীর্ণ একতলা বাড়িতে শেষ পর্যন্ত পেয়ে গেল ঘর। যে ভাড়ায় ও ঘর চাইছে তাতে এর চেয়ে ভালো ঘর পাওয়া যাবে না। মনের ভেতরটা খুঁতখুত করতে লাগলো, এখানে মায়ের কষ্ট হবে না তো? একটাই ঘর, পাশে এক চিলতে রান্নাঘর, পাশের জানালা দিয়ে ভেসে আসছে নর্দমার গন্ধ। মা দাঁড়িয়ে আছে সেই জানালার সামনে। মাকে জড়িয়ে ধরে পলাশ বলল, তোমার অসুবিধে হবে না তো মা? কদিন একটু কষ্ট করো, ভালো ঘর খুঁজে নেব পরে। মা তাকিয়েছে, দুই চোখের কোণে চিকচিক করছে জল, যেন দুই কুচি হিরে। ছেলের বাহু আঁকড়ে ধরেছে মা। কষ্ট কিসের বাবা, যা কিছু কিনে নিয়ে আয়, রান্না চাপাবো, খিদে পেয়েছে, তুইও তো খাসনি। পলাশ দেখে এতদিন পরে সোজা হয়ে দাঁড়িয়েছে মা। মায়ের ঋজু শরীরে সাদা থানে কি উজ্জ্বল দীপ্তি, এতদিন কই দেখতে পায়নি তো। তবে কি মা এতদিনে খুঁজে পেল শান্তির নীড়? শেষ বিকেলে পাখিদের ফেরার অপেক্ষায় ছোট্ট বাসাটিতে বিছিয়ে থাকে যেমন শান্তি। আজকের গল্প শান্তির নীড়, কলমে মাধবী ভট্টাচার্য। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।